Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে দূর্গাপুর স্টিল সংস্থায় কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা। নিয়োগ করা হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে দক্ষতা প্রশিক্ষণার্থী পদে, শূন্যপদ একান্নটি। যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে B S C pass, nursing, diploma in general nursing এবং মিড ওয়াইফারি ইন্টেন্সিভ সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া আবেদনকারীদের কাজের সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে বুঝে আবেদন করবেন। বয়স আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। দশ হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে। কোথা থেকে পেলাম? W W W dot sail dot co dot in সরকারি পোর্টাল থেকে পেয়েছি। তবু বলবো নিজের দায়িত্বে আবেদন করুন যাচাই করে। নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউ ঠিকানা venue D I V school, D S P main হাসপাতালের কাছে, J M Sengupta road, B zone, Durgapur seven one three two zero five. আবেদন ইন্টারভিউর মাধ্যমে করতে হবে। সর্বপ্রথম প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হবে। ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক থাকবে, সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। সেটিকে এফোর পেপারে প্রিন্ট আউট করে সমস্ত কিছু তথ্য সেখানে উল্লেখ করে নির্দিষ্ট সময়ের আগে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। সমস্ত তথ্য জানতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ফলো করবেন। আবেদন ফি এখানে কিছু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ তেসরা ডিসেম্বর তারিখ থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশ পর্যন্ত। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।